হ্যালো, আপনি কি করেন? আচ্ছা, কি হয়েছে বলেন তো? কোন গাড়িতে লাগছে না? আচ্ছা, তারপরে রাস্তা পর শুয়েছিল পাসপোর্ট অফিসের সামনে, ভিসা অফিসের সামনে।
কলেজের সামনে যে নড়াইল
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে নড়াইল
ওখান থেকে আপনার এই ইজি বাইকে চলে এসেছে। কখনকার ঘটনা এটা? আর আপনি নিয়ে আসেন কত? এদের নাম ঠিকানা কিছু পাইছেন? এরা কি করে বলেন তো, কি আছে ঘটনাটা?
ট্রিপল নাইনের ফোনকে আমি ওই কাউন্টারে দুজন লোক
আচ্ছা,
স্থানীয় লোকজনের সহায়তায় এই ডিভাইস
তাদের নাম ঠিকানা পাইছেন এখনো? তাদের স্বজন কারোর সাথে কথা হয়েছে?
কথা হয়ে।
আপনি কথা বলতে পারবেন? কথা বলতে পারছেন? হুম, কয় টাকা ছিল আপনার কাছে?
হুম, চার লাখ। হুম, চার লাখ। কি করতে আসছিলেন আপনার jashore? হুম, আচ্ছা, রোগীটা কি অবস্থা? আপনার নামটা?